বিয়ের পর খুব একটা শ্বশুরবাড়িতে থাকা হয়নি আমার, হাজব্যান্ডের কর্মসূত্রে তার কর্মস্থলেই আমার থাকা হয়েছে। সেই জন্য কিন্তু শ্বশুর শাশুড়ির জন্য খুব একটা স্পেশাল আইটেম খুব একটা করে খাওয়াতে পারি না, যখন তারা আমার বাসায় যায় তখনই কিন্তু খাওয়াতে পারি। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার শ্বশুর শাশুড়ি যেহেতু অসুস্থ, সেই জন্য কিন্তু এখন আমার বাসায় আসতেও পারেন না, তারা এখন গ্রামেই থাকেন। তো যাই হোক, আমি যেহেতু ঈদের সময় বাড়ি যাচ্ছি, তো সেই জন্য কিন্তু ভাবলাম যে কিছু রান্না করে নিয়ে যাই, তাদের পছন্দের কিছু খাবার। তো আমার শ্বশুর শাশুড়ি দুজনেই কিন্তু মুড়ি ঘন্টটা খুব বেশি পছন্দ করে, ইভেন মাছের ভুনাটাও পছন্দ করে। তো যেহেতু মানে পরবর্তী দিন ঈদ, তো সেই জন্য কিন্তু মাংসের কোনো আইটেম আমি করিনি, দুইটা মাছের আইটেম করেই নিয়ে গিয়েছি। আর এদিক দিয়ে আমি প্রথমে একটু মাছ ভুনা করে নিচ্ছি, এটা কাতলা মাছ ভুনা করে নিচ্ছি। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু মাছটা ভেজে রান্না করা হয় না, সেই জন্য কিন্তু আমি মাছটাকে কষিয়েই রান্না করব। মাছের যে বেসিক মশলাগুলো আছে সেগুলোই ব্যবহার করছি। আর এদিকে কিন্তু পেঁয়াজটাও একটু বেশি করে দিতে হবে, যেহেতু মাছটা ভুনা থাকবে। আর এটা যেহেতু অনেক দূরে নিয়ে যাব, সেই জন্য কিন্তু খুব বেশি ঝোলও রাখা যাবে না। তো সেই জন্য কিন্তু আমি একটু ফ্রিজে রেখে জমিয়ে তারপর নিব, যাতে করে ঝোলটা না পড়ে যায়, যতটুকু মশলায় থাকে সেটা যেন পড়ে না যায়। তো তারপরে যতটুকু আসলে সেফটি করে নেওয়া যায় সেভাবেই নিয়ে যাব। মাছটাকে সাবধানে কষাতে হবে। তো আমি মাছ ভুনাটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে মাছের মাথাটাকে রেডি করে নিচ্ছি, কারণ মাছের মাথা আমি মুড়িঘণ্ট করব। এখানে একটা কাতলা মাছের মাথা নিয়েছি এবং একটা রুই মাছের মাথা নিয়েছি। দুইটা মাছই কিন্তু মোটামুটি মাসাল্লাহ অনেক বড় ছিল। তো এই দুইটা মাছের মাথায় আমি আজকে ভুনা মানে মুড়িঘণ্ট করব। আমার শ্বশুর শাশুড়ি দুজনই খুবই পছন্দ করে। আমার না রান্না করে খাওয়াতে খুবই ভালো লাগে, কিন্তু ধরেন কোথাও গিয়ে সেখানে কিন্তু খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না। তো কথা বলতে বলতে মাছ ভুনাটা হয়ে গেলো। এদিকে মুড়িঘণ্ট বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর মুড়িঘণ্টের মধ্যে কিন্তু অনেক বেশি পেঁয়াজ লাগে, আমি যেভাবে রান্না করি সেভাবে। আমি যেহেতু ডাল ব্যবহার করি না বা চাল ব্যবহার করি না, সেজন্য কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। এখানে কিন্তু গরম মশলাটা ব্যবহার করবেন না, এলাচ ব্যবহার করবেন আর হচ্ছে তেজপাতা ব্যবহার করবেন, আদা বাটাও ব্যবহার করবেন না। রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে হলুদ মরিচ ধনিয়া পেঁয়াজ বাটা এগুলো ব্যবহার করবেন। তারপর লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিয়ে তারপর হচ্ছে ভালো করে কষিয়ে নেবেন। আর মশলাটা ভালো করে কষিয়ে গেলে তারপর হচ্ছে মাছটা দিয়ে দিবেন। মাছটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে ভেঙে তারপর রান্না করতে হবে। আর কয়েকদিন আগে কিন্তু আমি ইলাবোরেটলি দেখিয়েছি এই মুড়িঘণ্টের রেসিপি। অনেকেই অনেক প্রশংসা করেছেন, অনেকেই বলেছেন এভাবে কখনো খাননি, ট্রাই করবেন। এটা আমার মায়ের রেসিপি, আমি আমার মায়ের মতো করে রান্না করি, কিন্তু মায়ের মতো টেস্ট হয় না, কিন্তু অনেক মজা হয়। আমি নর্মালি মাছ খাই না, কিন্তু এই মুড়িঘণ্টটা রান্না করলে আমার খাওয়া পড়ে। আর মাছের মাথাটা আগে আমার খুব পছন্দ ছিল, কিন্তু বিয়ের পর থেকে ওই যে প্রেগনেন্সির সময় মাছ খাওয়া বন্ধ হয়েছে, এরপর থেকে মাছটা একদমই আমি খেতে পছন্দ করি না, এখন মাথাটাও ভালো লাগে না। কিন্তু মুড়িঘণ্ট হলে খাই, আর মুগ ডালেও কিন্তু আমি খাই, তখন কিন্তু মাছটা ভেজে রান্না করি। তো যাই হোক, নিয়েছিলাম শ্বশুর শাশুড়ির জন্য রান্না করে, ওনারা মাশাআল্লাহ তৃপ্তি করে খেয়েছেন, এটাই আমার সার্থকতা।
আপনাদের ভাইয়া বলছিল যে আসলে যদি সম্ভব হতো পরবর্তী দিন ঈদ না থাকতো তাহলে আর মাংস রান্না করে নিয়ে গেলে তারা অনেক বেশি খুশি হতো, কারণ আমার হাতের মাংস রান্নাটাও তারা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এই তো ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নিব। দেখে হয়তো মনে হচ্ছে অনেকটা ঝোল ঝোল আছে, এটা কিন্তু শুকিয়ে যাবে লাস্টে ঠান্ডা হলে। আর যেহেতু বাসায় নিয়ে আবার গরম করা হবে সেজন্য কিন্তু এই থিকনেসটাই রেখেছি।